হ্যালো ফ্রেন্ড, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature channel. এখন আমি আমবাগানে রয়েছি। আমবাগানে এখন বিভিন্ন আমের জাত রিভিউ টেস্টিং চলছে। তার মধ্যে আজকে আমরা যে বিশেষ আমটি টেস্ট করব সেটা হচ্ছে সোনপরি, গুজরাটের সোনপরি। এটা একটা বিখ্যাত আম। আর এই আমটা আজকে আমরা টেস্ট করব। আজকে একজন দাদা এসেছেন আমার বাগানে গাছ নিতে, উনি ও ওনাকে দিয়েই আমি টেস্ট করাবো। দাদার মুখ থেকে আমরা জানবো। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি অগ্রদ্বীপ থেকে এসেছি, বর্ধমান অগ্রদ্বীপ।
বর্ধমান অগ্রদ্বীপ। আচ্ছা আচ্ছা। তো আপনি তো মেনলি ওই লেবু চারা নিতে এসেছেন, পাতি লেবু বাগান করবেন।
হ্যাঁ হ্যাঁ, পাতিলেবু চারাই নিয়ে। হ্যাঁ, বাগানই করবো।
আচ্ছা, তো ওনাকে আমরা কাটিংই দিয়ে দিয়েছি, যেটা চারা আমরা গুটি কলম বেঁধেছিলাম সেই গুটি কলমেরই উনি নিয়ে গিয়ে বাগানে বসাবেন। শিকড় কেমন দেখলেন?
শিকড় খুব ভালো, অনেক শিকড় আছে, গাছ মনে হয় সবই বেঁচে যাবে।
হ্যাঁ, আর গাছগুলোতে কি লেবু আছে, ফল আছে, ফুল আছে?
হ্যাঁ, গাছগুলো লেবু ফুল দুটোই আছে।
দুটোই আছে।
হ্যাঁ
তো দাদা বর্ধমান থেকে অগ্রদ্বীপ থেকে এসেছেন। দাদার কাছ থেকে আজকে আমরা সোনপরি আমের রিভিউ করব, টেস্ট জানবো। দাদা, এটা হচ্ছে হচ্ছে সোনপরি আম। হ্যাঁ, এটা একটা দেখো ছোট্ট এইটুকুনি গাছ, ক ফুট হাইট হয় বলো তুমি গাছটা?
হ্যাঁ, দু ফুট হবে।
দু ফুট আড়াই ফুট হবে, তাই না?
হ্যাঁ, দু ফুট আড়াই ফুট।
সেই গাছে আম ধরেছে। এরকম গাছ কিন্তু টবেও কিন্তু সম্ভব, টবে লাগালেও ফল আসবে। তো এই আমটা এখানে আমার একটা সোনপরি ছিল, গাছে পাকা পেকে গেছে, এটা খুলে আমরা টেস্ট করব। খুলে ফেলো দাদা এটা। আমিও কোনোদিন সোনপরি খাইনি, তবে আমরা যেটা শুনতে পারছি, জানতে পারছি যে সোনপরি আম কিন্তু কমার্শিয়াল দিক থেকে খুব ভালো হবে এবং খেতে নাকি খুব ভালো। আজকে জুলাই মাসের কত তারিখ দাদা? যে জুলাই মাসের ছ তারিখ না?
হ্যাঁ,
জুলাই মাসের ছ তারিখ। তো এই দেখুন আমার সোনপরি আম, আমটা দেখাই। এই যে একটু দাগ লেগেছে, বর্ষার কারণেই দাগ লেগেছে। হ্যাঁ, তবুও আমটা টেস্ট করে আমরা বুঝতে পারবো। মনে হয় একদিন আগে পেকেছিল, এখানটা একটু দাগও হয়ে গেছে। হুম, তবু দেখবো, আমরা জানবো আমটা খেতে কেমন। দাদা ফেলে দাও ক্যারি ব্যাগটা, সাইড দিকে কাটো, একদম এরকম সাইড দিয়ে কাটো পুরো পুরো।
এবার
হ্যাঁ, একটা সাইডে আমরা যেমন আম কাটি বাঙালিরা, পুরো কেটে দাও সাইড, একটা সাইড পুরো নামিয়ে দাও। হ্যাঁ ব্যাস, এবার হাতে ধরো দুই। ও হো, কালার দেখুন, দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ কালার।
হ্যাঁ,
কোনো গন্ধ পাচ্ছ?
হুম, হ্যাঁ, সেন্ট আছে।
হ্যাঁ দেখো, দেখো তো,
হ্যাঁ, আমার খুব সুন্দর সেন্ট। হ্যাঁ, আনারস, আনারসের মতন সেন্ট।
আছে আছে আনারসের মতন। দেখি একটু, হ্যাঁ, দারুণ সেন্ট, আনারসের মতনই অনেকটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আনারসের মতনই রিয়েলি।
রিয়েলি আনারসের মতনই সেন্ট।
হুম, দারুণ দারুণ দারুণ। এই সেন্ট থেকেই তো মনে হচ্ছে আর টেস্ট ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোনপরি আম কি মানে আমরা যেটা জেনেছি যে সোনপরি বিগত দিনে এটা কিন্তু ভারতের এক নম্বর আম হতে চলেছে।
হ্যাঁ
কারণটা কি, এটা হচ্ছে বেগুনপলি বলে যে আমটা আছে, সবার আগে আমরা পাই বাজারে যে আমটা খাই, অন্ধ্র থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আলফানসো, এই দুটোর ক্রস হচ্ছে সোনপরি। তো আর আমরা যেটা জানি যে প্রচুর যদি ঝড়ও হয় সহজে কিন্তু আম ছিঁড়ে পড়ে না, আর আঠা কম এবং এর ফ্লেভার ভালো, মিষ্টতা বেশি, আমরা যেটা জানি। তো তুমি একটু টেস্ট করো তো, দাও এটা দেখুন। সব জায়গায় আম তো সব কিছু ভালো হয় না, আমাদের এখানে কেমন হচ্ছে সেটাই এখন দেখা।
হ্যাঁ, দারুণ খেতে,
সত্যি
সত্যিই দারুণ।
আমার বাগানের আম আমার আগে তুমি টেস্ট করলে, আমি কিন্তু এখনও খাইনি সোনপরি, আমি কোনো দিনও খাইনি আমার বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব ভালো,
এই দাদাই আমার গাছের ফলানো আম আমার আগে দাদা টেস্ট করে উনি যে রিভিউটা দিচ্ছেন সেইটা বলো তুমি, একদম সত্যি।
একদম সুন্দর খেতে, আনারসের মতো ফ্লেভার, দারুণ খেতে।
হ্যাঁ, খোসাটা কেমন দেখো তো, মোটা না পাতলা?
খোসাটা ভালো, খোসাটা মোটা।
মোটা আছে, খুব বেশি মোটা?
হ্যাঁ, না খুব বেশি মোটা নয়, ভালো ভালো, কোনো আমের গায়ে কোনো দাগ নেই,
হ্যাঁ, ভালো না? আর আঁশ বা দাঁতে বাজছে কিছু?
আঁশ নেই, আঁশ আঁশ নেই, কিচ্ছু আঁশ নেই, ভালো।
আঁশ নেই সেরকম? আচ্ছা, ও আমাকে একটু দাও দেখি, টেস্ট করি আমিও, আমি তো খাইনি কোনো দিনও।
হ্যাঁ হ্যাঁ
হুম, অসাধারণ। মানে বলে অনেক সবাই অনেকে বলছে যে নবাবী আম, নবাবী আম, রাজকীয় আম, রাজার আম, নবাবের আম। তো সত্যি অসাধারণ, আমি এইটুকুনি খেয়ে বলছি অসাধারণ আম। হুম, দারুণ দারুণ কিন্তু।
হ্যাঁ, দারুণ।
হুম, খোসা বেশি মোটা না, খোসার গায়েও কোনো আঁশ নেই। হুম, আর এর ফলন কিন্তু আমরা জানি খুবই ভালো। আশা করছি আমাদের এখানেও ফলন খুব ভালো হবে। এবং জুলাই মাসের আজকে ছ তারিখ, তো হিমসাগর আম বাজারে নেই এখন।
না না না,
কি কি আম এখন দশরি পাওয়া যাচ্ছে,
এখন দশরি আসছেনি, আর হয়তো কিছু আমরা বলি হালকা।
আম্রপালি হালকা পাতলা কিছু আছে, আর কিন্তু মানে
হ্যাঁ, তাও শেষ, শেষের দিকে।
এই মালদার একটু ওই ইয়েটা আর এই ফজলিটা, ফজলি ফজলিটা কিছু আসছে, আর হচ্ছে চৌসাটা কিছু ওঠা শুরু হয়েছে।
মালদার চৌসা। হ্যাঁ হ্যাঁ
এর সঙ্গে কিন্তু যদি এই আমটা ওঠে দাম কিন্তু ভালো পাবে দাদা, সেরা দাম হবে।
হ্যাঁ, বাজারে সেরা দাম,
এবং এর সাইজ কিন্তু মোটামুটি পাঁচশো গ্রাম কিন্তু আসে ওর ওজন, পাঁচশো গ্রাম একটা আমের ওজন মানে ভালো আম, তাই না?
সাইজ খুব ভালো। হ্যাঁ
আর এর টেস্ট ভালো, কালার ভালো, সুগন্ধি আম, এবং আমি নিঃসন্দেহে আমি বলছি এটা একটা সেরা আম। মনে হচ্ছে কি অন্য যত আম তুমি খেয়েছো
হ্যাঁ হ্যাঁ, আমের থেকে এখন এই পজিশনে এইটাই সেরা।
সেটা সেরা, অন্য আম তো তুমি অনেক খেয়েছো, এই আমটার টেস্ট কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, এর আমের টেস্ট আলাদা, টেস্টটা খুব ভালো, গন্ধটাও ভালো।
গন্ধটা ভালো। আর একটা সাইড একটুখানি কাটো, খাও, তুমি টেস্ট করো। হেভি মিষ্টি কিন্তু, হেভি মিষ্টি।
হ্যাঁ, হেভি মিষ্টি।
এবার তুমি বলবে কোনো আমার সঙ্গে ম্যাচ করতে পারছো?
না না, একদম পুরো আলাদা টাইপের আম এবং আলাদা টেস্ট, খেতে খুবই সুন্দর।
আচ্ছা, এই মিষ্টতা কি ল্যাংড়া বা হিমসাগরের মতন?
না, ওর সাথে মেলে না, এটা আলাদাই একটা মিষ্টতা, আলাদা মিষ্টতা, সম্পূর্ণই আলাদা, দারুণ মিষ্টি।
মিষ্টতাটা আলাদা সম্পূর্ণ, কিন্তু দারুণ মিষ্টি। ওদের টক আছে কিছু? টক আছে?
না,
টক নেই না?
টক আর একটা মিষ্টির মধ্যে আলাদা সুন্দর একটা টেস্ট।
টেস্ট আছে না? দারুণ আমটা। আর ল্যাংড়া দেখেছো?
হ্যাঁ ল্যাংড়া।
ল্যাংড়া যেমন একদিন দুদিন পেরে রেখে না, ওরা এত উগ্র হয়ে যায় খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায় না।
এটা কি সেরকম মনে হবে মনে হচ্ছে?
না না, এটা সম্পূর্ণই আলাদা আম, দারুণ আম,
দারুণ না? মিষ্টি কিন্তু দারুণ মিষ্টি, এবং মিষ্টি কিন্তু একদম অত কড়াও না কিন্তু, দেখো খেয়ে দেখো, দেখো কড়া মিষ্টি, মিষ্টি কিন্তু ভালো মিষ্টি, কিন্তু টেস্ট ভালো,
মিষ্টি দারুণ। না না, করার হ্যাঁ, টেস্ট ভালো, খেতে সুন্দর।
খেতে সুন্দর, নিঃসন্দেহে ভালো আম না?
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো।
বাহ। এর আটির গায়ে কোনো ইয়ে পাচ্ছে নাকি দেখো তো, ইয়ে ছুরিটা দিয়ে দেখো তো, আটির গায়ে কোনো আঁশ আছে?
না, কোনো আঁশ নেই। না না না,
এই এই ওপরটা দেখো,
নেই, কোনো আঁশ নেই।
কোনো আঁশ নেই না?
না, কোনো আঁশ নেই,
বাহ, দারুণ।
কোনো আঁশ নেই।
তো আশা মনে হচ্ছে যেটা, এই আটিটা আর একটা সাইড দিয়ে কেটে ফেলো দাদা, আটিটা আর একটা সাইড দেখি, দেখি আমরা আটির দিকটা, আটিটাকে আমরা দেখব। হুম, আটিও কিন্তু, আটিটা এরকম ধরো, আটিও কিন্তু বেশি মোটা না, তাই না?
না না, আটি মোটা নেই, আটি ছোটোর মধ্যেই।
আটিও বেশি মোটা না। আটিটা দেখি, পাতলাই আটি আছে, আটিও বেশি পাতলাই আছে, বেশি মোটা আটি না।
হ্যাঁ
তবে এটা সেরা আম, হুম, সেরা আম কিন্তু।
হ্যাঁ।
দারুণ টেস্ট বন্ধুরা। আমি এই প্রথম আমি সোনপুরি আম টেস্ট করলাম। আর এর চারাও কিন্তু আপনারা আমার কাছে পাবেন, সেগুলো কিন্তু প্যাকেটও হচ্ছে এবং মাটিতেও রেডি হচ্ছে। কিছুদিন টাইম লাগবে, এর চারাও পেয়ে যাবেন। এগুলো সব আমার ছোট ছোট মাদার গাছ। তো এই গাছগুলোর বয়স কিন্তু অনেক দিন হলো, এবং এগুলো আমার গুজরাট থেকে নিয়ে আসে, এবং এর টেস্ট যেহেতু আমরা ভালো পেলাম, আর আশা করি বাজারে ভালো দাম পাবে। তো এ একটা নিঃসন্দেহে কমার্শিয়াল ভ্যারাইটি আশা করছি হবে। আর ইন্ডিয়ান যতগুলো আম রয়েছে, যেমন অম্বিকা, অরুণিকা, যে আমগুলো রয়েছে, সেটা তার সঙ্গে এটা কিন্তু একটা পাল্লা দেওয়ার মতন আম। হ্যাঁ, আর বলতে গেলে অম্বিকার টেস্ট আলাদা, অরুণিকার টেস্ট আলাদা, তারপরে আপনার সোনপরির টেস্ট আলাদা। সোনপরি যেহেতু একটু লেটে হচ্ছে, সেহেতু এটা ভালো দাম পাবে এবং টেস্টও খুব ভালো। এর সঙ্গে সঙ্গে আপনারা আলফানসো বেগুনপল্লির দুটো টেস্টই আপনারা পেয়ে যাবেন। আর বল এর চারা যেহেতু রেডি হচ্ছে, সেহেতু আপনারা মোটামুটি এক মাস পর পাবেন। আর এর জোর কলমও কিছু হয়ে যাবে, গ্রাফটিংও হবে, মাটির গাছও হবে। তো আমার phone number nine zero double eight five seven one eight three zero. আর আপনারা এই নাম্বারে WhatsApp করতে পারেন। আপনারা আপনার নার্সারিতে এসে গাছ নিয়ে যেতে পারেন। এখানে অনলাইন করা হয়, অনলাইন গাছ দেওয়া হয়। আমার নার্সারির অ্যাড্রেস বিল্লগ্রাম, নাকাশিপাড়া, নদিয়া, বিল্লগ্রাম কলঘর আর বিল্লগ্রাম পঞ্চায়েত মোড় একই। এইখানে আসলেই আমার নার্সারি। আর বেথুয়াডহরি স্টেশন বা বেথুয়াডহরি বাস স্ট্যান্ড থেকে মাত্র চার কিলোমিটার রাস্তা, খুবই ভালো, আপনারা খুবই আরামসে চলে আসতে পারেন। তবে আসার আগে আমাকে একটু ফোন করে নেবেন। আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।